Hello YouTube, welcome once again. বিএনপির নেত্রী রুমিন ফারহানা এবং বিএনপির মুক্তিযোদ্ধা ফজলুর রহমান টানা গত দু মাস ধরে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন, যার প্রত্যেকটাই কোনো না কোনোভাবে দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যাচ্ছে। শব্দচয়নের ক্ষেত্রে তারা এতটা নিচে নেমে গেছেন, এতটা বাজেভাবে শব্দচয়ন করে যাচ্ছেন যা আজকের দিনে ছাত্র নেতারাও কোনোদিন করেনি কিংবা ছোট ছোট ছাত্ররাও রাস্তায় কখনো করতে দেখা যায়নি। কিভাবে এত বাজে শব্দ ব্যবহার করে যাচ্ছেন, কেনই বা একের পর এক ছাত্র নেতাদের তারা টার্গেট করে যাচ্ছেন, এটা কি ইঙ্গিত দিচ্ছে এবং কেন রুমিন ফারহানকে শেষ পর্যন্ত ফকিন্নির বাচ্চা বলে গালি দিতে হয়েছে হাসনাত আবদুল্লাহকে, এর পেছনের আসলে কারণ কি? কতটা দোষ হাসনাত আবদুল্লাহ রয়েছে, কতটা রুমিন ফারহানের রয়েছে এবং কিভাবে একজন বীর মুক্তিযোদ্ধা পর্যন্ত এমন বাজে শব্দ ব্যবহার করে যাচ্ছেন এবং কি কারণে মুক্তিযোদ্ধা হয়েও ছাত্রদের পেছনে তিনি লেগে গেছেন এবং ছাত্রদেরকে কালো শক্তি বলে আখ্যায়িত করেছেন এবং হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে ছাত্রনেতারা যারা ফ্রন্টলাইনে ছিলেন তাদেরকে সরাসরি বলে দিয়েছেন অভিনেতা, যে ন্যারেটিভ পুরোপুরিভাবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান ন্যারেটিভকে সার্ভ করে এবং পুরোপুরিভাবে দেশকে পুরনো ঘরানায় তৈরি করার জন্য সহযোগিতা করে। কি এমন কারণ রয়েছে পেছনে, কার উদ্দেশ্যে তারা এসব করে যাচ্ছেন এবং কতটা দুর্বল তারা হয়েছেন, কতটা দুর্বল ছাত্ররা হয়েছে, এমন যত কিছু আছে আজকের ভিডিওতে তুলে আনার চেষ্টা করব। জানতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এনজয় করুন পুরো ভিডিওটি। গণঅভ্যুত্থান পরবর্তী যতগুলো টিভি টকশো হয়েছে তার মধ্যে অত্যন্ত পরিচিত মুখ হচ্ছেন রুমিন ফারহানা এবং ফজলুর রহমান, একজন মুক্তিযোদ্ধা এবং আরেকজন আইনজীবী। রুমিন ফারহানা গত গণ অভ্যুত্থান পরবর্তী যতগুলো টিভি টকশো করেছেন সেখানে দেশের বিভিন্ন ইস্যুকে অ্যাড্রেস করেছেন, বিভিন্ন বিষয়ে বাকবিতণ্ডা জড়িয়েছেন এবং বিতর্কের মধ্যেই মূলত তার প্রত্যেকটা টিভি টকশো শেষ হয়েছে। এমনই একটা টিভি টকশোতে গিয়ে তিনি ক্লিয়ারলি দাবি করে বসেছেন যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি হাসিনা আমলের চেয়েও খারাপ অবস্থানে চলে গেছে এবং তিনি রাতে বের হতে ভয় পান, এমন দাবিও করে বসেন যে টিভি টকশো প্রতিষ্ঠানগুলো যেন তার সাথে আলাদা সিকিউরিটির ব্যবস্থা করে দেয় বাসায় আসা যাওয়ার জন্য। এমন বক্তব্যের পর নেটিজেন থেকে শুরু করে ছাত্র জনতা সবার মধ্যে এই প্রশ্ন জাগতে বসে শুরু করেছে যে রুমিন ফারহানা গত পনেরো বছর সত্যিকার অর্থে কিভাবে এতটা নিরাপদ ফিল করেছেন, যেখানে ঘুম, খুন, হত্যা, আয়নাঘরের মতো ঘটনা ক্লিয়ারলি ঘটেছে এবং যেখানে হাসিনার বিরুদ্ধে, হাসিনার ন্যারেটিভের বিরুদ্ধে একটা কথা বললে আয়নাঘরে নিয়ে বন্দী করা হতো এবং রুমিন ফারহানা সেই সময়ও টিভি টকশো করে গেছেন, ইভেন শামীম ওসমানের সাথে টিভি টকশোতে জড়িয়েছেন, যেখানে শামীম ওসমানের মতো কসাইয়ের বিরুদ্ধে কথা বলতেও মানুষ সাধারণভাবে ভয় পেত, সাহস করত না। নিরাপত্তা ইস্যু কেন্দ্রিক রুমিন ফারহানার সেই বক্তব্য এবং সেই বিতর্ক সেখানেই হয়তো শেষ হয়ে যেতে পারত, কিন্তু পাঁচ মাস না যেতেই পরবর্তীতে নতুন করে সেই একই ধরনের বক্তব্য তিনি করে বসেন হাসনাত আবদুল্লাহকে নিয়ে। মূল ঘটনাটি গড়িয়েছে মূলত ব্রাহ্মণবাড়িয়ার সীমানা নির্ধারণী মামলায় শুনানিতে রুমিন ফারহান মূলত এনসিপি নেতা আতাউল্লাহকে তার নেতৃত্বে এক দলকে লেলিয়ে দিয়ে মূলত আক্রমণ করেন, যেটা ভিডিও ফুটেজ থেকে শুরু করে সেখানে প্রত্যক্ষদর্শী অনেকে বিভিন্নভাবে বক্তব্য এবং বর্ণনা দিয়েছেন।
যাতে রুমিন ফারহানের অপরাধ সেখানে মোটামুটিভাবে ক্লিয়ার এবং সেটা ভিডিও ফুটেজেও ক্লিয়ার হয়েছে। যেই ঘটনার প্রেক্ষিতে হাসনাত আবদুল্লাহ ব্যাখ্যা করতে গিয়ে রুমিন ফারহানকে সরাসরি বলেছিলেন যে তিনি বিএনপিতে আওয়ামী বিষয়ক সম্পাদক এবং হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য ছিল পুরোটাই রাজনৈতিক এবং শব্দচয়ন থেকে শুরু করে প্রত্যেকটা অংশে তিনি রাজনৈতিক শিষ্টাচারকে সামনে রেখে এসব বক্তব্য দিয়েছেন। কিন্তু রুমিন ফারহানা এই শব্দগুলোকে না সহ্য করতে পেরেছেন, না হাসনাত আবদুল্লাহকে সহ্য করতে পেরেছেন। তিনি সরাসরি হাসনাত আবদুল্লাহকে ব্যক্তিগত আক্রমণ করে বসেন, যেখানে হাসনাত আবদুল্লাহর ছাত্র জীবনের অতীত কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট, যেখানে হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুর বন্দনা করেছেন, আওয়ামী লীগের বন্দনা করেছেন এবং ছাত্রলীগের সদস্য পদের যে প্রিন্ট কপি সেটাকে সামনে নিয়ে এসে হাসনাত আবদুল্লাহকে তির্যক ভাষায় লিখেছেন, এটা সেই ফকিন্নির বাচ্চাটা না, যে শব্দ রীতিমতো বারুদ হিসেবে ফুটে উঠেছে সারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ছাত্রনেতা এবং সাধারণ জনতার মধ্যে। হাসনাত আবদুল্লাহ নিয়ে অনেক বিতর্ক অনেক সময় হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে অনেকেই বিভিন্নভাবে, কিন্তু এভাবে এত নোংরা ভাষায় কেউ তাকে কখনো আক্রমণ করেনি। যখন রুমিন ফারহানার মতো একজন ব্যক্তি এভাবে আক্রমণ করেন, তখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এনসিপির লিডার অন্যান্য সব জায়গায়, এমনকি টিভি টকশোর প্রধান কেন্দ্রবিন্দু হয়ে গেছে এই আলোচনা। সেখানে রুমিন ফারহানাকে মূলত সবাই কঠোর ভাষায় সমালোচনা করেছেন এবং রুমিন ফারহানার এই বক্তব্যকে অ্যালাইন করে ঠিক একই ধরনের পোস্ট করেছেন মূলত শাওন, যে শাওন সরাসরি আওয়ামী পাপেট এবং আওয়ামী সার্ভ এখনও সার্ভ করে যাচ্ছেন এবং গণহত্যাকে বৈধতা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। যে প্রত্যেকটা দৃশ্য মূলত এক একভাবে একক রূপে সামনে এসেছে, প্রত্যেকটা ক্ষেত্রে মূলত রুমিন ফারহানা মূলত আওয়ামী লীগের হয়ে কাজ করে যাচ্ছেন সেটা প্রমাণ করার চেষ্টা করে গিয়েছে। ঠিক একই দৃশ্যপটে এসেছে মূলত এক সময়ের আওয়ামী লীগের লিডার এবং অতীতের মুক্তিযোদ্ধা এবং বর্তমান সময়ে বিএনপির লিডার ফজলুর রহমান, যেখানে তিনি ছাত্রদেরকে কালো শক্তি হিসেবে আখ্যায়িত করেছেন, বলেছেন এটা ছাত্রদের কোনো অভ্যুত্থান নয়, ছাত্ররা ছিল এখানে অভিনেতার সামনে এবং তারা কোনো ভালো কাজ করেননি। বেশ কয়েকটা শব্দ সিরিয়াসলি কনফ্লিক্টেড এখানে। তিনি বলেছেন ছাত্ররা কালো শক্তি, যার মানে হচ্ছে ছাত্ররা কোনো ভালো কাজ করেননি, করেছেন দেশের ক্ষতি। ছাত্ররা সামনে এসে অভিনয় করেছেন, তার মানে হচ্ছে ছাত্ররা সামনে থেকে অন্যের কোনো পারপাস সার্ভ করেছেন, দেশের মঙ্গলে কোনো কাজ করেননি কিংবা স্বৈরাচার পতনে তারা কোনো কাজ করেননি, যার আলটিমেট মিনিংস হচ্ছে স্বৈরাচার ভালো ছিল এবং ছাত্ররা খারাপ কাজ করেছে এবং ছাত্রদেরকে তিনি কোনোভাবেই সম্মান করেন না, কারণ ছাত্ররা দেশের পারপাস সার্ভ করেননি। যার প্রত্যেকটা ওয়ার্ড মূলত সরাসরিভাবে আওয়ামী লীগের ন্যারেটিভকে সার্ভ করে, ইন্ডিয়ান ন্যারেটিভকে সার্ভ করে। ইন্ডিয়া যেভাবে বলছে যে এখানে গণ অভ্যুত্থানের পেছনে অন্য দেশের শক্তি কাজ করেছে এবং দেশের কোনো এজেন্ডা সার্ভ হয়নি, সেটাকে সার্ভ করে। এবং এর পরিপ্রেক্ষিতে ছাত্রদের উপর এ ধরনের আক্রমণের ফলে রীতিমতো ছাত্র সমাজে মূলত সবচেয়ে বেশি ফুলে ফেঁপে উঠেছে। ফলাফল ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে ছাত্ররা মানববন্ধন করেছে, প্রোটেস্ট করেছে এবং সেখানেও ছাত্ররাও অনেক নেস্টি ভাষায় তাকে আক্রমণ করেছে, যেটা কোনোভাবেই ঠিক হয়নি।
হোয়াটএভার যাই হয়েছিল, মূলত ছাত্রদের উপর কম্বাইন্ডলি বড় বড় শক্তিগুলোর এভাবে আক্রমণ মূলত প্রশ্ন জাগিয়েছে ছাত্রদেরকে আসলে তারা কেন ভয় পাচ্ছেন, এর পেছনের কারণ কি। রুমিন ফারহানাকে দিয়ে যদি বলি, ব্রাহ্মণবাড়িয়ার যে অঞ্চল থেকে তিনি নির্বাচন করেন সে অঞ্চলে তার জনপ্রিয়তা ততটা ভালো নয় যতটা ভালো তার টিভি পর্দায়। সেখানে তার দলেরই প্রতিপক্ষ রয়েছে, তার বিরোধী দলের প্রতিপক্ষ রয়েছে এবং প্রত্যেকের মূলত বড় বড় একটা ভোট স্টেক রয়েছে। এর সাথে যুক্ত হয়েছে এনসিপির আতাউল্লাহ, যে সীমানা নির্ধারণী মামলায় তিনি দেখতে গিয়ে হয়তোবা ক্লিয়ারলি এটা খুঁজে পেয়েছেন আগামী নির্বাচনের মাঠটা কোনোভাবেই সহজ হবে না এবং এখানে যদি প্রতিদ্বন্দ্বিতা করতে হয় আতাউল্লাহকে নাও থাকতে পারে এবং তবে সেখানে তার জন্য ভালো অবস্থান তৈরি হবে। ইনফ্যাক্ট আপনাকে এটা মনে করিয়ে দিতে চাই, রুমিন ফারহানা সেই নেত্রী যেখানে তার নিজ নির্বাচনী এলাকায় যেতে তিনি ভয় পান, কারণ তার প্রতিপক্ষ তার উপর চড়াও হতে পারেন। রাজনৈতিক সাহস তার এইটুকু পর্যন্ত। এটা প্রমাণ করে তিনি রাজনৈতিক সাহসের দিক থেকে কতটা তলানিতে রয়েছেন। টিভি টকশোতে তিনি যতটা শক্তিশালী অবস্থানে কথা বলেন, বাস্তবতায় তিনি শক্তিশালী ততটা নয়। ফলাফল রাজনীতির গ্রাউন্ড ফিল্ডে তার যে দুর্বলতা সেটাকে হাইড করার জন্যই মূলত তির্যক ভাষায় তিনি সমালোচনা করতে শুরু করেছেন, যেটাকে বলা হয় মূলত পপুলিস্ট রাজনৈতিক মুভমেন্ট। যে পপুলিস্ট রাজনৈতিক মুভমেন্ট কখনো মূল এজেন্ডাকে কোনোভাবেই সার্ভ করে না, সার্ভ করে সাধারণ মানুষের কমন মতামতগুলোকে, যে কমন মতামত সবসময় দেশের বৃহৎ স্বার্থেও কাজ করে না এবং রুমিন ফারহান সেটাই করার চেষ্টা করে গিয়েছিলেন। এটা হয়ে গেছে হিতে বিপরীত। ঠিক একই জিনিসটাই করেছেন বিএনপি নেতা ফজলুর রহমান। তিনি মুক্তিযোদ্ধা, তিনি দেশের জন্য অনেক বড় কিছু অবদান রেখেছেন, এতে কোনো সন্দেহ নেই, কেউ এটাকে অস্বীকার করে না। কিন্তু গত পঁয়তাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিনি কোনোদিন ভোটের মাঠে জিততে পারেননি। তার নির্বাচনী এলাকায় যতবারই তিনি দাঁড়িয়েছেন তিনি ততবারই হেরেছেন, যেটা ক্লিয়ারলি মিন করে নির্বাচনী এলাকায় তার অবস্থান কতটা দুর্বল। এই দুর্বল জনপ্রিয়তার কেন্দ্রবিন্দুতে এসে তিনি মূলত একটা পপুলিস্ট মুভমেন্ট চালিয়েছেন, যে পপুলিস্ট মুভমেন্ট চেয়েছেন যে তিনি তার জনপ্রিয়তা বাড়িয়ে তুলতে। ফলাফল এখনকার সময়ে সবচেয়ে আক্রমণ করার জায়গাটা মূলত ছাত্ররা। ছাত্রদের বিরুদ্ধে কোনো কথা যদি খুব ভালোভাবে বলা যায় এবং ছাত্রদেরকে নেগেটিভলি উপস্থাপন করা যায়, তবে একটা পক্ষের অন্তত জনপ্রিয়তা আপনি পেয়ে যাবেন এবং সেই একটা পক্ষ হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, সবাই। এবং সেই কাজটা ফজলুর রহমান বেশ ভালোভাবে করার চেষ্টা করে যাচ্ছেন একদম শুরু থেকেই, যার ফলাফল সেটাও হিতে বিপরীত হয়েছে অনেক ক্ষেত্রে এবং তার বিরুদ্ধে সাধারণ মানুষের নেতিবাচক কমেন্ট সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি পর্দায় প্রত্যেকটা জায়গায় দেখা গেছে। এমনকি টিভি পর্দায় যে অ্যানালিস্টরা জনপ্রিয় রয়েছেন তারাও তার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন এবং একই জিনিসটাকে উপস্থাপন করেছেন। জনপ্রিয় এসব ব্যক্তিদের এমন আচরণে মূলত সমাজের রাজনৈতিক সংস্কৃতির বিশাল আকারের অবক্ষয় ঘটে যাচ্ছে। সমাজের নীতি, সংস্কৃতি কিংবা উন্নয়ন এবং জনগণের সমস্যার আলোচনা না নিয়ে মূলত ব্যক্তিগত আক্রমণ এবং গালাগালকে মুখ্য হিসেবে পরিণত করার চেষ্টা করে যাচ্ছে, যার ফলে অশ্রাব্য ভাষা হয়ে গেছে রীতিমতো নতুন ভাষায়। ফলাফল সমাজে মর্যাদা যেমন নষ্ট হচ্ছে, ঠিক একইভাবে হাস্যরসের জন্ম দিচ্ছে সমাজের বিভিন্ন প্রান্তে।
অসহিষ্ণুতা এবং সমাজে বিভাজন বৃদ্ধি করে দিচ্ছে এবং বৈধতা পাচ্ছে খারাপ ভাষা এবং নোংরা ভাষা আক্রমণের প্র্যাকটিসকে। এতে সমাজের সাংস্কৃতিক এবং শালীনতা পুরোপুরিভাবে বিনষ্টের পথে গিয়েছে, যার ফলে এটা সমাজের তরুণ প্রজন্মকে রাজনীতিতে অনাগ্রহী হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখে যাচ্ছে। শিক্ষা, সংস্কৃতি কিংবা অনুপ্রেরণা যতগুলো প্রয়োজন তরুণ প্রজন্ম এখান থেকে সবচেয়ে বেশি নেতিবাচকভাবে পাচ্ছে। ফলাফল তারাও বাজে ভাষা ব্যবহার করে যাচ্ছে এবং যার একটা ক্রিস্টাল ক্লিয়ার এক্সাম্পল হচ্ছে ফজলুর রহমানের বাসার সামনে উঠতি বয়সী তরুণ ছেলে মেয়েদের সবচেয়ে বেশি নোংরা ভাষায় প্লে কার্ড হাতে নিয়ে সেখানে অবস্থান করা। ঠিক একইভাবে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি সবচেয়ে বেশি বিনষ্ট হচ্ছে এসব মানুষের কারণে, কারণ আন্তর্জাতিক অঙ্গনে একটা দেশকে বিচার করার জন্য সবার আগে রাজনীতিবিদদেরকে সবচেয়ে বেশি ফলাও করে নজরে রাখা হয় এবং এমন সব বাজে আচরণ মূলত দেশের রাজনৈতিক অবকাঠামো কতটা নিচুতে গিয়ে আছে সেটাই সবচেয়ে বেশি প্রমাণ করে। রুমিন ফারহানা এবং ফজলুর রহমানের মতো ব্যক্তিরা এইসব কাজগুলো করে যাওয়ার পেছনে বেশ কিছু যৌক্তিক কারণ রয়েছে, যার পেছনে অন্যতম বড় আরেকটা যৌক্তিক কারণ হচ্ছে মূলত প্রতিপক্ষের সাথে টিকতে পারার যৌক্তিক দুর্বলতা। প্রতিপক্ষের সাথে নিজেদের ডেটা কনক্লুশনের মাধ্যমে ঠিকভাবে যৌক্তিগতভাবে টিকতে না পারার ফলে একটা সময় এসে বাজে আচরণ এবং নেগেটিভ ভাষা ব্যবহার করে মূলত নিজেকে জাহির করার চেষ্টা করেন এবং নিজের দুর্বল যুক্তিকে সবল করার চেষ্টা করার জন্য এসব করা হয় এবং এটা ক্লাসিক্যাল প্র্যাকটিস আমরা সবচেয়ে বেশি দেখে যাচ্ছি, এটা ইন্ডিয়াতে হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত এসব করার পেছনের অন্যতম আরেকটা বড় কারণ হচ্ছে মূলত ব্যক্তিত্ব এবং আত্মনিয়ন্ত্রণের ঘাটতি। রুমিন ফারহানার মতো ব্যক্তির ব্যক্তিত্বগতভাবে তিনি যে দুর্বল হয়ে গেছেন, ধীরে ধীরে তিনি যে তার উপর কন্ট্রোল হারাচ্ছেন, সেটারই একটা বাস্তব প্রমাণ হচ্ছে মূলত দুর্বল এবং আত্মনিয়ন্ত্রণের ঘাটতি থাকার কারণে তিনি প্রতিপক্ষের উপর বাজেভাবে চড়াও হচ্ছেন। রাজনৈতিক প্রতিপক্ষের উপর এভাবে আক্রমণ আরেকটা জিনিস প্রমাণ করে দেয় তিনি নেতৃত্বের সীমাবদ্ধতায় আছেন এবং তার নেতৃত্ব খুব বেশি ভালো একটা অবস্থানে নেই। ফলাফল তিনি নতুনভাবে নিজের নেতৃত্বকে জাহির করার চেষ্টা করে যাচ্ছেন, দেখানোর চেষ্টা করে যাচ্ছেন তিনি আসলে ভালো করে যাচ্ছেন, বাস্তবতায় তার ভালো কোনো কিছু কোনোভাবেই হচ্ছে না। একইভাবে নেতৃত্বের দুর্বলতা যখন প্রবল হতে শুরু করে তখন মূলত রুমিন ফারহানের মতো নেতারা সবচেয়ে বেশি গণমানুষের আস্থা হারাতে শুরু করেন। রুমিন ফারহান নিশ্চিতভাবেই গণমানুষের অনেক বেশি আস্থা হারিয়েছেন বলেই মূলত আজকে দিনে বাজেভাবে কথা বলা শুরু করে দিয়েছেন। অ্যাকচুয়ালি তিনি পুনরুদ্ধার করার চেষ্টা করে যাচ্ছেন তার হারানো জনপ্রিয়তা, যেটা সত্যিকার অর্থে হিতে বিপরীত হয়ে গেছে তার জন্য, বরং জনপ্রিয়তা আরও বেশি খারাপের দিকে যাচ্ছে। একজন প্রবীণ রাজনীতিবিদের এই সবগুলো আচরণের কম্বাইন্ড রেজাল্ট একটাই, সেটা হচ্ছে মূলত রাজনৈতিক দারিদ্রতা। তিনি চরমভাবে রাজনৈতিকভাবে অনেক দারিদ্রতায় অবস্থান করে যাচ্ছেন, আর সেটার মানে হচ্ছে তার গ্রহণযোগ্যতা সমাজে যেমন কমেছে, তার জনপ্রিয়তা যেমন রুট লেভেল থেকে কমে গেছে এবং সমাজের আপার লেভেল যেমন তাকে নিঃস্ব করার চেষ্টা করে যাচ্ছে বা নিঃস্ব হয়ে যাচ্ছে আপার লেভেলের কাছে, এবং তিনি যেভাবে মূলত একা হয়ে গেছেন সেটাই মূলত তার জন্য একটা জনপ্রিয়তার ভরাডুবি এবং রাজনৈতিক দারিদ্রতা। এবং এই রাজনৈতিক দারিদ্রতার কারণে মূলত তিনি নিজেকে আর কন্ট্রোল করতে পারছেন না এবং ফলাফল জনপ্রিয় যে ব্যক্তি মূলত তাকে আক্রমণ করার চেষ্টা করে যাচ্ছেন। এবং এই জায়গায় আসেন মূলত হাসনাত আবদুল্লাহ এবং অন্যান্য সব এনসিপি লিডার। আপনি ফলো করে দেখবেন হাসনাত আবদুল্লাহ থেকে অন্যান্য যত এনসিপি লিডার রয়েছে দল হিসেবে তাদের জনপ্রিয়তা অনেক কম হতে পারে, ব্যক্তি হিসেবে তাদের প্রত্যেকের জনপ্রিয়তা অনেক বেশি। হাসনাত আবদুল্লাহ আজকের দিনে কোনো ডাক দেন, তার জনপ্রিয়তার লেভেল এবং রুমিন ফারহানের জনপ্রিয়তা লেভেল আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন। এবং রুমিন ফারহান ক্লিয়ারলি এটা আন্দাজ করতে পেরেছে যে হাসনাত আবদুল্লাহ এই মুহূর্তে তার জন্য কি ফিগার, সো তিনি হাসনাত আবদুল্লাহকে অ্যাটাক করেছেন। এবং ফজলুর রহমান ঠিক একই কাজটা করেছেন, যে এটাকে বলা হয় অ্যানার্কিস্ট ক্যারেক্টার, যে অ্যানার্কিস্ট ক্যারেক্টার মূলত নিজের উপর ভর করে না, অন্যের উপর ভর করে চলার চেষ্টা করে। এবং রুমিন ফারহান এবং ফজলুর রহমান দুজনের ক্যারেক্টার, দুজনের আচরণ, দুজনের কথাবার্তার ধরন এবং দুজনের লাস্ট ছয় মাসের অ্যাক্টিভিটিস একটা জিনিসই মিন করে, তারা মূলত নিজের হারানো গৌরবটাকে উদ্ধার করার চেষ্টা করে যাচ্ছেন অন্যের উপর কাঁঠাল ভেঙে, এবং সেই কাঁঠাল এবারের তালিকায় এসেছে হাসনাত আবদুল্লাহ। সামনের দিনে আরও কাউকে দেখতে পারেন হয়তো, তবে ধীরে ধীরে এটা প্রকট আকার ধারণ করে যাচ্ছে। এক্ষেত্রে আমার মুখের কথাগুলোকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং ভাষাবিজ্ঞান, এই তিন বিজ্ঞান এদেরকে খুব ভালোভাবে বিশ্লেষণ করেছে। দশকের পর দশক এ ধরনের ক্যারেক্টার সারা পৃথিবীতে এসেছে এবং তাদেরকে বিশ্লেষণ করে করে বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়েছেন। আমি তিনটা ব্যাখ্যা এখানে নতুন করে আপনাদের জন্য দিচ্ছি, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং ভাষাবিজ্ঞান থেকে। মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড তার ক্যাথারসিস থিওরিতে বলেছেন, মানুষ যখন চরম চাপ বা রাগ অনুভব করে তখন গালি দিয়ে তা রিলিজ করে এবং রাজনীতিবিদরা সংসদে বা মঞ্চে গালি দেন মূলত নিজেদের আবেগ ও হতাশা উজাড় করে দেওয়ার জন্য। ঠিক একই জিনিসটা ডোলার্ড উনিশশো উনচল্লিশ সালে তার ফ্রাস্ট্রেশন, অ্যাগ্রেশন এবং হাইপোথিসিসে উল্লেখ করেছেন। গবেষণায় দেখা গেছে যখন কেউ নিজের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে না পারে তখন তার ভেতরে ফ্রাস্ট্রেশন জমে যায়, যার ফলে সে মারাত্মকভাবে অ্যাগ্রেসিভ হয়ে ওঠে এবং সেটা ভাষার মাধ্যমে প্রকাশ করে। এই জিনিসটাই রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে যুক্তি দিয়ে হারাতে না পারলে গালিগালাজ বের হয়ে আসে। মিলিয়ে দেখেন রুমিন ফারহান গত দুই দশকের মতো বিএনপির রাজনীতি করলেও খুব ভালো কোনো পর্যায়ে তিনি যেতে পারেননি। ঠিক একইভাবে গত পঁয়তাল্লিশ বছর ধরে রাজনীতি করার পরও নিজের আসন থেকে কোনোদিন জিততে পারেননি ফজলুর রহমান এবং দুজনের ক্ষেত্রে সেম জিনিসটা ঘটেছে। রাষ্ট্রবিজ্ঞানের মতে পপুলিস্ট রাজনীতিতে প্রায়শই শালীন ভাষার বদলে রাস্তার ভাষা ব্যবহার করা হয়, যাতে সমর্থকেরা মনে করে তাদের মতো সোজা সাপটায় কথা বলছে তার রাজনীতিবিদ। এতে দীর্ঘমেয়াদী প্রভাব মূলত নেতিবাচক এবং এটি রাজনৈতিক সংস্কৃতিকে একেবারে নিচে নামিয়ে নেয়। বিভিন্ন সংসদীয় গবেষণায় দেখা গেছে সংসদে অশালীন ভাষা ব্যবহার মূলত উইক ইন্টেলেকচুয়াল কালচার এবং লো টলারেন্সের প্রমাণ দেয়, যার সুদূর প্রসারী প্রভাব হচ্ছে ওই সমাজের রাজনীতি সুস্থভাবে কখনো দাঁড়াতেই পারে না। এখানেও যদি আপনি স্পষ্টভাবে মেলান, শুধুমাত্র রুমিন ফারহান এবং ফজলু নয়, বরং বাংলাদেশের বেশিরভাগ রাজনীতিবিদই মূলত এই পপুলিস্ট ক্যাটাগরির রাজনীতিকে প্রাধান্য দেয়, যার ফলাফল আমরা আজকের দিন পর্যন্ত আমাদের রাজনীতিকে সুষ্ঠুভাবে কোনোদিন দাঁড় করাতে পারিনি। সো ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানান এবং রুমিন ফারহানের জনপ্রিয়তা কোথায় রয়েছে, কতটা আছে এবং ফজলুর রহমানের জনপ্রিয়তা কোথায় রয়েছে, কতটা আছে, এটা কি আমার বিশ্লেষণের সাথে ঠিক মিলে কিনা আপনার কমেন্ট সেকশনে সেটা আমাকে লিখে জানান। আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন এবং আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য চাইলে আপনি আমাকে ইমেল করতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।